নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা যে টোটকার ভিডিওটা আপনাদের দেব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টোটকা এবং খুব সহজ টোটকা। এই টোটকার ভিডিও আজকে থাকছে হলুদ। হলুদ দিয়ে অনেক কিছু করতে পারেন আপনি। হলুদ দিয়ে যদি টোটকা করতে পারেন, আপনার জীবনে যে সাকসেস হচ্ছে না, জীবনে যে সাফল্য আপনি পাচ্ছেন না, সেটা কিন্তু আপনি পেতে পারেন। কিন্তু হলুদের টোটকা আপনি কি করবেন, কিভাবে করবেন, কবে করবেন, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যদি আপনি সফলতা লাভ করতে পারছেন না। দেখুন, এই হলুদ কিন্তু রান্নাঘর থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠান প্রত্যেকটা ক্ষেত্রে হলুদের কিন্তু ব্যবহার রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে হলুদ হচ্ছে বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত। যদি বৃহস্পতি সবল থাকে আপনার জন্মছকে, তাহলে সন্তান, বিবাহ, জীবনের সমস্ত ক্ষেত্রে সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু আপনি পাবেন। আমরা সকলেই জানি হলুদের মধ্যে নানা রকম গুণ আছে। শুধু যে হলুদ আমাদের শারীরিক দিকের জন্য ভালো তাই কিন্তু নয়, জ্যোতিষীয় দিক দিয়ে যদি বিচার করা যায় তাহলে হলুদ আমাদের জীবনে নানা রকম সমস্যার সমাধান করে দিতে পারে। তাই রান্নাঘর থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠানে হলুদের কিন্তু ব্যবহার বহুল প্রচলিত। তাই হলুদ দিয়ে আপনি কিছু কাজ করতে পারেন। বৃহস্পতি গ্রহকে যদি আপনি সবল করতে চান, নানা সমস্যার সমাধান করতে চান, তাহলে হলুদের ব্যবহার আপনাকে জানতেই হবে। কি করতে হবে? জীবনে উন্নতি এবং মানসিক শান্তি পেতে আপনাকে জলে হলুদ মিশিয়ে প্রত্যেক দিন স্নান করতে হবে। নানা সমস্যার যদি সমাধান করতে চান, বিশেষ করে শারীরিক সুস্থতার জন্য বৃহস্পতিবার হলুদ দান করবেন। যে কোনো শুভ কাজে বেরোনোর আগে হলুদের তিলক লাগাবেন, কাজে সফলতা লাভ করবেন। এবং বৃহস্পতি গ্রহকে যদি সবল করতে হয় তাহলে বৃহস্পতিবার পূজা করার পর কপালে হলুদের তিলক লাগাবেন বা কাঁচা হলুদ সুতোয় বেঁধে ধারণ করবেন। এছাড়াও বাড়িতে ভালো কোনো কিছু হওয়ার আগেই বাধা আসছে, প্রত্যেক বৃহস্পতিবার জলে হলুদ মিশিয়ে বাড়ির সব জায়গায় ছিটিয়ে দিতে পারেন। বিবাহে বাধা আসছে, তাহলে হলুদের তিলক অবশ্যই লাগাবেন। দীর্ঘদিন অপেক্ষা করছেন তবুও বিয়ে হচ্ছে না, প্রত্যেক বৃহস্পতিবার গণেশের পায়ে কাঁচা হলুদ বা হলুদের গুঁড়ো অর্পণ করুন, দেখুন দারুণ ফল পাবেন। স্বামী এবং শ্বশুরবাড়ির মানুষজনদের আপনি মন পাচ্ছেন না, তাহলে কাঁচা হলুদ, একটু পিতল এবং অল্প গুড় নিয়ে শ্বশুরবাড়ির দিকে পিছন করে ফেলে দিন, এতে দেখবেন যথেষ্ট কাজ হবে। ছোট ছোট হলুদের টুকরো করে মালা গেঁথে সেই মালা নিয়ে ইষ্ট দেবতার জপ করতে পারেন, এতে বুদ্ধির বিকাশ ঘটবে। এই হলুদের টোটকাগুলো আপনারা অবশ্যই মনে ভক্তি ও বিশ্বাস দিয়ে একবার করে দেখতে পারেন, এর দারুণ সুফল কিন্তু আপনি লাভ করবেন। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন, আর যেটা করবেন সেটা কিন্তু মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে করতে হবে, তবেই কিন্তু এর পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, আর যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।